সংসদ নির্বাচনকে সামনে রেখে কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশন। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে তখন নির্বাচন কমিশন সহায়তা করবে। রংপুরে এসব কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি সকালে জেলা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় যোগ দেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার জানান, তফসিলের সময় নিবন্ধিত রাজনৈতিক দল নিয়েই হবে আগামী জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে কোন দল অংশগ্রহণ করতে পারবে তা নিয়ে বিচারিক প্রক্রিয়া, রাজনৈতিক সিদ্ধান্ত ও ঐক্যমত্যের প্রয়োজন রয়েছে।
নির্বাচন কমিশন থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাই আমরা উপলব্ধি করি যে আমাদের সবার ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হবে এবং সেটার একমাত্র উপায় হচ্ছে সুষ্ঠু নির্বাচন, এবং আমি নিশ্চিত সবাই এটা করতে বদ্ধপরিকর। সার্বিক রাজনৈতিক এবং বিচারিক প্রক্রিয়া কোথায় গিয়ে দাঁড়ায় এবং সেই সময় যারা তফসিলভুক্ত থাকবে, নিবন্ধিত থাকবে, তাদেরকে নিয়ে ভোট অনুষ্ঠান হবে।